বান্দরবনে আজকে দেখাবো আমরা মেঘলাতে কোথায় কোথায় ঘুরলাম। এখানে অনেকে মেঘালয়ে বলে, আবার মেঘলাও বলে। তো আমরা প্রথমে এসে ঢুকলাম আর ভিউগুলো দেখলাম, অনেক সুন্দর। এই যে এখানে পুরো ম্যাপ দেওয়া আছে। অনেক মজা করছিলাম, কারণ এখানে নামতে না অনেক সহজ, উঠতে একেবারে কান্নাকাটি অবস্থা, আমার বেশি কষ্ট হয়েছে। আর এটা দেখো কি উঠছে। তা আমরা নামতেছি, নামার সময় তো খুবই মজা লাগে, ঘুরতে যাচ্ছি ভিতরে। আর এখানে একটা সেতু ছিল, দুটো সেতু ছিল, আমরা একটাতেই আসা যাওয়া করছি। আর এখানে সেতুতে যাওয়ার সময় সবাই তো ভয়ে ভয় অবস্থা, মাঝপথে যাওয়ার পরে সবাই মিলে এটাকে ভালো করে নাড়াই দেয়, এটা আসলে সবাই করে। আর আমাদের পাশে ছিল এই ভদ্রলোক, উনি পুরোপুরি ভয়ে একেবারে শেষ। অনেক মজা লাগে, যদিও প্রথমে একটু ভয় কাজ করে, পরে আসলে মজা লাগে। সেতুটা আসলে অনেক সুন্দর, ভালোই লাগে, তবে অনেক স্ট্রং, এটা পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এই লোকটা শেষ পর্যন্ত বলে, বাউরে বাউ কি শুরু করলা, আর নাড়াইও না। একবার রেগে যায় আবার হাসে, ভালোই ছিল লোকটা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ঘোরাঘুরি হলো। নেক্সট ভিডিও নিয়ে আসবো আবারও। আজকে এতটুকুই।